হ্যালো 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 সবাইকে, সবাই একটু চটপট জয়েন হয়ে যাও। হ্যালো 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 সবাইকে, সবাই একটু চটপট জয়েন হয়ে যাও। আজকে অনেকটাই তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। ঠিক আছে ঠিক আছে, যা। অঙ্কিতা, হ্যালো অঙ্কিতা। আমি ভালো আছি অঙ্কিতা, তুমি কেমন আছো? এত তাড়াতাড়ি ডিনার হয়ে গেল তোর? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, আজকের একটু তাড়াতাড়ি লাইভে এসেছি। হ্যাঁ রে, সব সবাই সেরে নিলাম, খুব ভালো করেছিস। আহ, আমার কমেন্ট পড়েন না কেমন কেন? আপনি কোনোদিনও কমেন্ট করেননি, তাই আপনার কমেন্টটা আমি পড়তে পারিনি। আচ্ছা আচ্ছা, খুব ভালো। Thank you so much Arka.
তোরা কখন খাবি? আমি খাবো, একটু পরেই খাবো। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও। ভাইকে thank you জানাতে হবে না, না অ্যাকচুয়ালি বলে বলে প্র্যাকটিস হয়ে গেছে তো, তাই আর কি। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। না গো অঙ্কিতা, আমার এখনো খাওয়া হয়নি। যেমন ভিডিওরও রিচ কমে গেছে, ঠিক সেরকমই লাইভেরও রিচ প্রচন্ড কমে গেছে। দেখ আগে যখন আমি আসতাম কতজন করে অ্যাক্টিভ থাকতো, এখন তো আর সেরকম কেউ অ্যাক্টিভ থাকেই না। যারা আমার লাইভটাকে দেখছো অবশ্যই লাইভটাকে একটা লাইক করে দেবে, পারলে একটু শেয়ার করে দেবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, লাইভটাকে একটা লাইক করে দেওয়ার জন্য। আর লাইক করে অবশ্যই কিন্তু আমাকে বলবে। তো সবাই কেমন আছো একটু বলো। তোর তো মাথা খারাপ হয়ে গেছে, তোর বাড়িতে একটা বউ আছে তারপরেও তুই আবার প্রপোজ করছিস। আমার নাম কি? আমার নাম মুন। গণেশ মিত্র বলছে আমার নাম কি? আচ্ছা আজকের কি আমি বড্ড তাড়াতাড়ি লাইভে চলে এসেছি, সেই জন্যই কি বেশি জন অ্যাক্টিভ নেই? ও হ্যাঁ, বলাই হয়নি, আমার পাশেই বসে আছে। ওর নামটা নেই তো একবার, ওর নাম কি সেটাই তো জানি না। ডিয়ার ব্লগার টুম্পা, হাই দি ভাই, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you so much Tumpa, এভাবেই আমাকে ভালোবাসতে থাকো।
আমার কমেন্ট পড়েন না, আমি বাইরে হয়ে গেলাম। তুমি যদি আমার লাইফ থেকে চলে যাও আমার তো কিছু বলার নেই, কারণ তুমি তো কমেন্টই করছো না, আমি কি করে পড়বো? আগেরটা তো লিখেছিলে পড়লাম, দিদিভাই আমার কমেন্ট পড়ছো না, ফের এইবারেও লিখছো। কমেন্ট যদি না করো বা আমাকে যদি কিছু প্রশ্ন না করো, আমি কি করে তোমার কমেন্টটা পড়ি বলো তো? Samapti, nice name Samapti, nice to meet you, কেমন আছো? আর অর্ক কিন্তু খুবই ভালো ছেলে, যে যেটুকু বুঝেছি ওর সাথে কথা বলে। তো তোমাদের বিবাহিত জীবন খুব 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 সুখের হোক, তোমরা দুজনে খুব ভালো থেকো। আরে কি বলি বলতো, শুধু বলছে আমার কমেন্ট পড়ছো না, আমার কমেন্ট পড়ছো না। কমেন্ট না করলে আমি পড়ি কি করে বলতো? ধন্যবাদ দিদি, একটু আগে আমাকে জ্ঞান দিলি যে ভাইকে thank you বলতে নেই, উল্টে তুই আবার আমাকে ধন্যবাদ বলছিস। আর তাছাড়াও এত কথাগুলো আমি সমাপ্তিকেই বলেছি, তোকে নয়। হ্যাঁ অবশ্যই, আমিও সবসময় আশীর্বাদ করছি। রাজাবুল বলছে দিদি খুব ভালো, thank you so much. তো সবাইকে একটু রিকোয়েস্ট করব লাইভটাকে একটু লাইক করে দেওয়ার জন্য। এটা তো চিটিং হলো, সেও হাসছে আমার ওপরে। যদি তোর জন্য কেউ হেসে থাকে তাহলে নিজেকে ধন্য বলে মনে করবি, কারণ এখনকার দিনে মানুষ মানুষকে শুধু কাঁদায়, হাসাতে জানে না। আর আমি যদি ওকে হাসিয়ে থাকি তাহলে তো অবশ্যই আমি নিজেকে ধন্য বলে মনে করব। স্ক্রিনের ওপরে ডান দিকে একটা থ্রি ডট অপশন আছে, দেখো, ওখানে গিয়ে লাইভটাকে একটা লাইক করে দাও, এটাই তোমাদেরকে আমার বলার।
তুমি একে অপরকে ভালোবাসলে লাইভে আর একটা মেয়েকে প্রপোজ করো। যাই হোক, যারা আমার লাইভটাকে দেখছো তাদের সবাইকে অনেক অনেক thank you. আর আমি জানি না যে আমার ভয়েস তোমাদের কাছে ঠিক কতটা পৌঁছাচ্ছে। আর গরমে তো ফ্যান ছাড়া বসাই যাবে না, এটা তোমরা সবাই জানো। দিদি তুমি খুব মোটা, এত মোটা কি করে বুঝলে তুমি যে আমি মোটা? না গো, আমি একদমই মোটা নই। ফোনটা একদম সামনে থেকে তো সেই জন্য হয়তো লাগছে। এস এম এস এ কথা বলবে তাও লজ্জা? লজ্জা পেলে কথা বলতে হবে না। আর যদি মনে করে যে অর্ক দিদি মানে ওরও দিদি, তাহলে কথা বলবে। আমি কেন কথা বলবো না, অবশ্যই বলবো। যারা আমার লাইভটাকে দেখছো অবশ্যই লাইভটাকে একটা লাইক করে দাও। লাইভের রিচটাও ডাউন হয়ে গেছে। আচ্ছা, আমি যে লাইভে আসছি অর্ক, তোদের কাছে কি নোটিফিকেশন পৌঁছাচ্ছে আগে সেটা বলতো? আমি যে লাইভে এসেছি তোদের কাছে কি নোটিফিকেশন পৌঁছাচ্ছে আমাকে একটু জানাতো। স্মৃতিকণা প্রামাণিক বেড়া, বৌদি তোমাকে তো দুর্গা লাগছে গো। Thank you so much, thank you so much. তুমি যেই হও না কেন, আজকে ফার্স্ট টাইম হয়তো আমার লাইভটাকে দেখছো। Thank you so much, thanks a lot.
এভাবেই আমাকে ভালোবাসো, এভাবেই আমাকে সাপোর্ট করো। মা দুর্গার সাথে কম্পেয়ার করছো মানে তুমি আমার মানে কি বলবো। ঠিক আছে ঠিক আছে দে। যাই হোক, যারা ফার্স্ট টাইম আমার লাইভটাকে দেখছো তাদের জন্য একটা কথা বলে রাখি, মুন লাইফস্টাইল তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। ওটা আমার ব্লগিং এর চ্যানেল, আমি ডেলি ব্লগ ওখানে দিয়ে থাকি। তো তোমরা চাইলে ওই চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করতে পারো। Moon lifestyle, M W N, moon lifestyle. Hello Samapti, খুব ভালো আছি আমি, তুমি কেমন আছো? সবার কাছে নোটিফিকেশন যায়, তাও এত কম জন অ্যাক্টিভ কেন বুঝতে পারছি না। ডিনার কমপ্লিট হলো? তুমি কি অর্ককে অনেকদিন ধরেই চেনো? না, অনেকদিন বলতে উম এই তিন চার মাস হয়ে যাবে। হ্যাঁ, তিন চার মাস হয়ে যাবে। তোমাদের ওখানে গরম কেমন বলো? না গো, আমার এখনো খাওয়া হয়নি, একটু পরেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানেও প্রচন্ড গরম পড়েছে। যাই হোক, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, আর আর জোর এক থেকে দু মিনিট, তারপরে লাইভটাকে এন্ড করে দেব। আমাদের এখানেও প্রচন্ড গরম। শবনম হ্যালো। হ্যালো শবনম, কেমন আছো? আর ফার্স্ট টাইম কি তুমি আমার লাইভটা দেখছো আজকে?
Thank you so much Shabnam. না, অর্ককে আর ডাকার দরকার নেই। আহ, আজকের গুড নাইটটা নয় আমি তোমাকেই বললাম, কারণ অর্ক পড়াশুনো করছে। হ্যাঁ, অবশ্যই যাব। তুমিও ভাইকে নিয়ে এসো, আমাদের এইদিকে অনেক ঘোরার জায়গা আছে সুন্দর সুন্দর, তো সেখানেই ঘোরাবো। আর তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো সমাপ্তি। তাও তুমি যদি তোমার ফোন থেকে অ্যাক্টিভ হতে আমি আরো বেশি খুশি হতাম। শবনম, তুমি অনেক cute, thank you so much. আজকের লাইভটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা লাইভে। ততক্ষণ সবাই ভালো সুস্থ থেকো। আর যারা আমার লাইভটাকে দেখছো অবশ্যই লাইভটাকে একটা লাইক করে দিও। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভটাকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে চটপট সাবস্ক্রাইব করে দিও। তো আমার সেকেন্ড চ্যানেল হচ্ছে মুন লাইফস্টাইল, তোমরা ওখানে গিয়েও সাবস্ক্রাইব করতে পারো। আসলে ও তো এবার কলেজে পড়বে, এবার ওই জন্যই প্রিপারেশন নিচ্ছে দিদি। হ্যাঁ গো জানি, ও বলেছে। হ্যাঁ এসো, tata, bye bye, good night. হ্যাঁ, তুমিও ভালো থাকবে। বাই সবাইকে।